নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি পটলের একটা রেসিপি আমি দেখাবো। যে রেসিপিটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কিন্তু একটা অসাধারণ রেসিপি। যে রেসিপিটা দিয়ে লুচি, পরোটা, গরম গরম রুটি, নান ইত্যাদির সঙ্গে খুব অসাধারণ লাগে এবং গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু অসাধারণ লাগে। সম্পূর্ণ এই নিরামিষ পদটা দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমি কুমড়ো কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর পটল খোলা ছাড়িয়ে আমি আধখানা করে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা। এবার দেখুন, চামচের গোড়ার দিক দিয়ে আমি পটলের দানা বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পটল মাঝখান থেকে দানা বের করে নিলাম। এবার দেখুন, দানা বের করা হয়ে গেছে। এবার আমি একটু ছানা নেব। আমার দেড়শো গ্রামের মতন একটু ছানা রয়েছে, সেই ছানাটা দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। এর মধ্যে একে একে আদা বাটা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি ছানাটাকে মেখে নেব। ব্যাস, আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার আমি এই পটলের মধ্যে আমি ছানাটাকে পুর দিচ্ছি। দেখুন, আমার এরমভাবে প্রত্যেকটা পটলের মধ্যে আমি এই ছানার পুরটা দেব। প্রত্যেকটা ছানার পুর কিন্তু আমার প্রত্যেকটা পটলেই দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা একটা বাটির মধ্যে আমি একটু বেসন নেব, আর বেসনের সঙ্গে নেব একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, আর কিছুই লাগবে না। আর এই বেসনটা একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে, বেশি পাতলা যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু ঘন করে আমি এই ব্যাটারটা করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব, একটু ঘন করেই নেব, বেশি পাতলা আমি এটা করব না। ব্যাটারটা রেডি করে এবার আমি রান্নার মধ্যে চলে আসব। তার জন্য দেখুন, আমি কড়াটা চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে কড়া চারিধারে লাগিয়ে নিলাম।
এবার আমি একটা করে পটল এই বেসনের ব্যাটারের মধ্যে দেখুন প্রথমে আমি মুখটার দিকে ভালো করে লাগিয়ে নিলাম, তারপরে আমি পটলের গায়ের দিকটা ভালো করে লাগিয়ে নিয়ে এবার এই তেলের মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। এবার যখন ভাজবো তখন কিন্তু আমি এই পটলের মুখের দিকটা, যে দিকটা আমি পুর লাগালাম সেই দিকটা কিন্তু আগে তেলের মধ্যে উবুর দিয়ে দেব। দেখুন তাতে করে কি আমার মুখের দিকটা ভালো ভাজা হয়ে যাবে এবং মুখটা আটকে যাবে। এতে করে ভিতরে যে ছানাটা আছে সেটা কিন্তু আর বেরোবে না। এবার মিডিয়াম আঁচে কিন্তু এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে এটা ভাজতে হবে। বেশি জোর আঁচে ভাজতে গেলে কিন্তু পটলটা পুড়ে যাওয়ার ভয় আছে এবং বেসনটাও পুড়ে যাওয়ার ভয় আছে, যে কারণে আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে আমি ভেজে নেব। ব্যাস, পটলগুলো কিন্তু ভাজা মোটামুটি কিন্তু হয়ে গেছে। এই পটলগুলো আমি তুলে নেব। ঠিক একই রকমভাবে সব পটলটাই আমি একইভাবে ভেজে নেব। এবার একটা প্লেটের মধ্যে আমি পটলগুলোকে দেখুন তুলে নিচ্ছি। এই রেসিপিটা অত্যন্ত অসাধারণ একটা রেসিপি, যারা পটল খায় না তারাও খাবে। দেখুন পটলগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, সব পুর ভরা পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিলাম, কড়ার মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে এবার তেজপাতা দেবো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দেবো গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নটা একটু হয়ে এলে এর মধ্যে দেব আমি সেই ছোট ছোট করে গোটা করে কেটে রাখা কুমড়োগুলোকে আগে দিয়ে দেব। কুমড়োটা একটু ভাজা ভাজা প্রথমে করে নেব, বেশ ভালো করে কিন্তু কুমড়োটা ভেজে নিতে হবে, কারণ কুমড়োতে যেন কাঁচা গন্ধ না আসে সেটা খেয়াল রাখতে হবে। কুমড়োটা ভালো করেই ভেজে নেব, তার জন্য একটু নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে কুমড়োটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেখুন জিরে গুঁড়ো, আদা বাটা সবই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ভালো করে একসঙ্গে মশলা দিয়ে আমি কুমড়োটাকে কিন্তু ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছু পাতলা পাতলা করে কেটে রাখা আলু, আমি কিন্তু আলুটাকে গোটা করে কাটিনি, এরকম পাতলা করেই কাটবেন। এরকম পাতলা করে আলু কেটে ওপর থেকে ছড়িয়ে দেবেন। আলুটা কিন্তু বেশি ভাজবেন না, আলুটা জাস্ট দু চারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করেই এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে আমি এক কাপের মতন জল দিলাম। এবার একদম লো আঁচে আমি এটাকে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট বাদে আমি ফিরে এসে দেখে নেব আমার আলুটা গলেছে কিনা। কুমড়ো গলে যাবে, আলুটা গলেছে কিনা আমি একটু দেখে নেব। দেখুন আলু কিন্তু প্রায় গলে গেছে, একটু শক্ত আছে। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটাকে আরও সুন্দর করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি মশলার শুদ্ধ এটাকে একসঙ্গে কষে নিয়ে আরও এক কাপের মতন আমি জল দিলাম। এই জলটা দেব, আর বেশি কিন্তু জল দেওয়া যাবে না। অল্প অল্প জলটা হালকা ফুটতে থাকবে যখন, তখন আমি ভাজা পটলগুলোকে দেখুন বসিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু এই সময় একদম লো করে রাখবেন এবং ঢেকে দশ মিনিট রান্না করবেন। পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি দশ মিনিট রান্না করলাম ঢেকে। এবার পটলগুলো দেখুন একদম নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চিনি আর একটু গরম মশলা গুঁড়ো আর একটু দেড় চামচের মতন ঘি আমি ছড়িয়ে দিয়ে আমি এবার এটাকে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই রেসিপিটা অত্যন্ত অসাধারণ একটা রেসিপি, যে পটল খায় না সেও খাবে, আমি আপনাদের কথা দিলাম। একবার বানিয়ে দেখুন কত সুন্দর এই রেসিপিটা, এই নিরামিষ রেসিপিটা, যেটা লুচি, পরোটা, নান এবং গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু অসাধারণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।